বস সবাই কেমন আছো? তো চকাজাপুর থেকে আজকে মাল এলো, তো দাদারা পজিশন করছিল, লেট হয়ে গেলো, তার জন্যে দুদিন হয়ে গেছিলো দাদাদের, তাই না আজকে ফিরলো। তো আজকে ফিরে মাল আজকে ভাড়া ছিল, এটা হচ্ছে মহিদিপুর অমরপুর বেগর মোড় ওই সাইডে। তো কাল সকালে পজিশন আছে মন্ডল মাইক সার্ভিসে নতুন মালে এটা দ্বিতীয় ফিল্ড, তৃতীয় ফিল্ডে বা মনসা পুজো আছে, তারও ভিডিও দিয়ে দেবো কোথায় আছে। তো মাল লোডের কাজ চলছে, তো চেকের ভিডিও দিতে পারিনি, ওইখানে ভোল্টেজ খুবই কম ছিল, ডাইরেক্ট ডিজিতে যখন জোরে তখনই চেক করা হয়েছে পুরো একবারে। ভোল্টেজ দেড়শো ভোল্টেজ ছিল, দেড়শো ভোল্টেজে মেশিনই চালু হবে না, কী করে মাল চেক করবো তোমরা বলো সবাই। তাই না ওকে মাল চেকের ভিডিও দিতে পারিনি, তো বলেছিলাম দেবো, তো দিতে পারিনি, চেকই হয়নি তো কী দেবো বলো। একটা ছয়ই চালিয়েছি তাতেই ভোল্টেজ কেটে যাচ্ছে, তার জন্যে চেকের ভিডিও দিতে পারিনি। আর এখানে আমি যাচ্ছি না, এখানে অল্পই সেট আছে তার জন্যে যাচ্ছি না। বর্মন আছে আর আরও কী সব আছে বললো, ওটা সব ষোলোর মাল আছে কটা, তো ওইদিকে যারা আছো তো দেখতে চলে যাবে। চলো বেশি বড় ভিডিও করছি না, তো কার কি বক্তৃতা আছে আমায় জানাবে কমেন্ট করে, কমেন্ট করলে ভালোই লাগে। চলো বেশি বড় ভিডিও করছি না, চলো আজকের মতন বাই। এই যে ষোলোর মালটা, এটা যাবে দেধারা, আর এটা বায়না করতে এসছে দুর্গাপুজোর জন্যে দুজনে। ঠিক আছে চলো ষোলো মালটারও ভিডিও দিয়ে যাবো যখন যাবে। ষোলো মালটা যাচ্ছে, লোড হয়ে গেছে, ষোলো মালটা যাচ্ছে দেধারা, এই লোড কমপ্লিট হয়ে গেছে, এটা ওরা নিতে এসছে। দেধারা যে হাই স্কুল আছে, হাই স্কুলের পাশে পেছনে বলছে বাজবে। যা যা দেখতে চাও চলে যাবে নতুন ষোলোটা।
পূর্বস্থলীতে যাবে একবার আমার সঙ্গে? পূর্বস্থলী, পূর্বস্থলী।
আর আগের ষোলোটা গেছে, ওইটা হচ্ছে তারকেশ্বর গুড়েভাটা
একটা মিক্সচার বিক্রি আছে গো।
এমনি। আর এটা আগের তিরিশটা।
কোনটা দিয়ে যেতে
আর এই ষোলোটা বিক্রি আছে, তো কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে তো ফোন করবে, কম রেটে দিয়ে দিয়ে হবে ক্যাবিনেটটা। চলো বেশি বড় ভিডিও করছি না, তো যা যা দেখতে যাও চলে যাবে।
এমআই দিয়ে যাওয়া যায়? হ্যাঁ, পূর্বস্থলী একটা মিক্সচার বিক্রি আছে গো, বড় মিক্সচার বিক্রি আছে।